চাকরি নিয়ে করতে চান বিদেশ জয়, কিন্তু মনে কি দালালের ভয়? আচ্ছা, বিদেশ কিভাবে যায়, কোথায় কি করতে হয়, যদি বেশি টাকা খরচা যায়? আর চিন্তা নয়, নিরাপদ এবং সহজ অভিবাসন এখন আমি প্রবাসী অ্যাপেই হয়। BMET registration, pre departure orientation, one stop clearance. অভিবাসনের গুরুত্বপূর্ণ ধাপগুলো সম্পন্ন করুন কোনো প্রকার দালালের সাহায্য ছাড়াই। ধরতে হবে না লাইন, যেতে হবে না কোথাও, ঘরে বসে নিজেই করুন নিজের আবেদন। সরকার নির্ধারিত ফি, ভয় নেই বাড়তি খরচের, পেমেন্টও অনলাইনেই। আবেদন শেষে ডাউনলোড করুন কিউআর কোডযুক্ত কার্ড। না করলেও সমস্যা নেই, পাসপোর্ট নাম্বার লিখে কার্ড কিংবা সার্টিফিকেট ডাউনলোড করুন অ্যাপ থেকে। এছাড়াও আমি প্রবাসী অ্যাপে রয়েছে বিনামূল্যে সিভি বানানোর সবচেয়ে সহজ উপায়। আপনার দক্ষতার পরিচয় দিন। সিভি বিল্ডার অপশনে চ্যাটবটের সাথে কথা বলে মাত্র কয়েক ক্লিকে তৈরি করে নিন কাঙ্ক্ষিত সিভি। সহজ এবং নিরাপদ অভিবাসন সেবা পেতে আজই ডাউনলোড করুন আমি প্রবাসী অ্যাপ।